বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন সমাজের মানুষ দু হাজার একুশে যারা আমাদেরকে ভুল বুঝে আমাদের থেকে দূরে ছিল, দেখুন আজকে তারা আমাদের ছায়াতলে আসছে। তাদের আশার স্থল, তাদের ভরসার স্থল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা খামচিহ্ন হয়ে হয়ে উঠছে। আমাদের আসমা ভাবি আছেন, রুবিনা খাতুন আছেন, জ্যোৎস্না ভাবি আছেন এবং যারা পঞ্চায়েতের বিভিন্ন নেতৃত্বরা আছেন, বিভিন্ন ব্লকের নেতৃত্বরা আছেন এবং বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, যাদবপুর থেকেও আমাদের কাজ চলছে, তারাও এসে উপস্থিত হয়েছেন। এবং সব সর্বোপরি আপনারা শুনলে অবাক হবেন, জয়নগরের ছটা অঞ্চল কিন্তু যাদবপুরের মধ্যে পড়ছে। সেই দলুয়াখাকি গ্রাম, যেখানে তৃণমূলী অত্যাচারে আমাদের ভাইদের বাড়িগুলোকে আগুন লাগিয়ে দিয়েছিল, অত্যাচারিত হয়েছিল, সেই গ্রাম থেকেও আমাদের পার্টির প্রতিনিধি হয়ে বুথের দায়িত্ব নেবে বলে অঞ্চলের দায়িত্ব পালন করছে, তারাও আজকের এই কর্মী সবাই উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, প্রত্যেককে ধন্যবাদ জানাই। সকলে হয়তো বক্তব্য চেয়েছিলাম মেয়ের নেতৃত্বদের বক্তব্য দেওয়ার, কিন্তু সম্ভব হয়ে উঠবে না, সময় স্বল্প, সবই এখন ইসিআইয়ের হাতে চলছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন মেনে চলতে হচ্ছে, নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট পারফর্মার মাধ্যম দিয়ে চলতে হচ্ছে। সেজন্য সকলকেই মান্যতা দেওয়ার জন্য আমরা হয়তো সকল বক্তার বক্তব্য শুনতে পারলাম না। তারপরেও বলবো, আমাদেরকে প্রস্তুত নিতে হবে। প্রস্তুতটা কি? যেভাবে সারা রাজ্যের মানুষ বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করে একদিকে সাতাত্তরটা, বাকি একটা ছাড়া তৃণমূল ভাগ করে নিল বিজেপি তৃণমূল এমএলএ। কিন্তু দিনের শেষে আপনারা বুঝতে পারছেন যে ভাঙড়ের মানুষ সঠিক পথে এগিয়ে গিয়েছিল না ভুল পথে পরিচালিত হয়েছিল, আপনারা নিশ্চিতভাবে জানেন। একটাই ভাঙড় থেকে এমএলএ করে বিধানসভার মধ্যে পাঠিয়ে যেভাবে ভাঙড়বাসী সহ রাজ্যবাসীর চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, এই চাকরি চুরি থেকে শুরু করে এই ভাঙড়ের কৃষকদের কথা, ভাঙড়ের হিমঘরের কথা, ভাঙড়ের খাল সংস্কারের কথা, ভাঙড়ের খালের ওপরে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে কংক্রিটের নির্মাণের কথা, ভাঙড়ের লাইব্রেরিগুলোর সংস্কারের কথা, ভাঙড়ের শিক্ষা কেন্দ্রের মান উন্নয়নের কথা, ভাঙড়ের শিক্ষক যেগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ছাত্র শিক্ষক রেশিও মেনটেনের কথা, ভাঙড়ের উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের কথা, ভাঙড়ের রাস্তাঘাটের উন্নত মানের করা, ভাঙড়ের নতুন বাস রুটের কথা সহ ভাঙড়বাসীর আর্থ স্বাভাবিক আর্থ আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় আর সে তার ডেভেলপমেন্টের কথা যেভাবে সোচ্চার হয়েছে এক বিধায়ক, অমন আমরা যদি এই।